জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল, ওইখান থেকে আমি লাইভ প্রোগ্রাম করে থাকি। তো আজকে দুটোটার থেকেই লাইভে আসা। আপনারা যদি আমাদের সাথে কোনোভাবে কন্ট্রাক্ট করতে চান, আমার ফেসবুক পেজ, আমি আজকে এই মুফাজ্জল হোসেন মজনু ভাই, আমার প্রাণপ্রিয় বড় ভাইয়ের পেজ থেকে লাইভে এসেছি, এবং কি আমার ইউটিউব চ্যানেল রাহাত মিডিয়া, এখান থেকেও আমি এখন লাইভে আছি। আমাদের মূলত সাবজেক্ট কি হওয়া প্রয়োজন, আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে ভাই। নিজেরা যদি আমরা সামাল না দিতে পারি, আমরা নিজেরা যদি পরিশুদ্ধি না হতে পারি, আমরা আগামীতে এদেশে ইসলাম কায়েম করতে পারবো না। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট এদেশের একটি স্মরণীয় দিন হয়ে ইতিহাসের পাতায় সুন্দর করে লেখা থাকবে। কারণ হচ্ছে এই দিন পাঁচই আগস্ট ছাত্র সমাজ মিলে এই দেশের স্বৈরাচারকে হটিয়েছে। এবং কি আপনারা এটাও জানেন যে এই সময় এই ছাত্র গণ এই ছাত্র সমাজের পাশে ছিলেন আমাদের প্রাণপ্রিয় নায়ক, আমাদের ছাত্র সমাজের গর্ব, আমাদের বাংলাদেশের গর্ব শায়েখ চরমোনাই হাফিজাহুল্লাহ, নায়েবে আমির, আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, উনিও ওই পাঁচই আগস্টের গণ উদ্বোধনে সকলের পাশে দাঁড়িয়ে এবং কি ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারের নিচে দাঁড়িয়ে উনি এমন ভাবে ছাত্র সমাজের পাশে ছিলেন যেন এটা আপনারা জানেন যে ছাত্র সমাজ যেইভাবে মাঠে নেমেছিল, এটাতেই আমরা বুঝতে পারি যে ইসলামের জন্য সব ওই যে পাঁচই আগস্টে যেই গণ উদ্বোধন হয়, শেখ হাসিনাকে হটানোর জন্য সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে।
কোনটা নিতাম নীলটা না?
এভাবে যদি আমরা মুসলমান সমাজ ঐক্যবদ্ধ হতে পারতাম, তাহলে এতদিন এই রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যেত ভাই। আপনারা জানেন আমি পেজ এবং চ্যানেল দুনার থেকে লাইভ করছি ভাই। এই ইসলাম এমন একটা মানবতার একটা দিক, আপনারা জানবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ ত্যাগ এবং ত্যাগের মধ্যে ওই পাঁচই আগস্ট গণ উদ্বোধনে শাইখে চরমোনাই ছিলেন, ওনার অবদান আছে। আপনারা জানেন আল্লামা মামুনুল হকও ওইখানে ছিলেন। আপনারা জানেন পাঁচই আগস্ট মামুনুল হক সাহেব তো আছিল। আপনারা জানেন, যারা আমার লাইভটি দেখছেন ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেল, আপনাদের যদি মানে এই কথাগুলো শুনে একটু মানে ভিতরে ধীরতা আসে বা কোনোভাবে আপনারা যদি ধাবিত হন, তাহলে এইটার জন্য আমি রাইফুল ইসলাম রাহাতি অনেক খুশি হব, কারণ আমার কথা শুনে একজন মানুষ ইসলামের দিকে ধাবিত হচ্ছে। আপনারা জানলে আরো খুশি হবেন। আপনারা আমরা চাই আগামী দিনে ইসলামের জন্য সকলে ঐক্যবদ্ধ থাকার জন্য। আগামী দিনে ইসলামের জন্য ঐক্যবদ্ধ হয়ে আমরা এই বাংলাদেশ ইনশাল্লাহ ইসলামী রাষ্ট্র হিসেবে কায়েম করব। ইসলামী রাষ্ট্র একজন খ্রিস্টানকে যেভাবে প্রাধান্য দেয়, ইসলামিক শরিয়া ভিত্তিক একজন মুসলমানকে এই ইসলাম যেভাবে প্রাধান্য দেয়, একজন খ্রিস্টানকেও ইসলাম সঠিকভাবে ওইভাবে প্রাধান্য দিয়ে থাকে, একজন হিন্দুকেও ওইভাবে প্রাধান্য দিয়ে থাকে, একজন বৌদ্ধকেও ওইভাবে প্রাধান্য দিয়ে থাকে। অর্থাৎ আমাদের সংগ্রাম, আমাদের জিহাদ, আমাদের বিপ্লব এখানেই শেষ হবে না।
পনেরোটা পঞ্চাশ
আমাদের জিহাদ, আমাদের বিপ্লব যে শেষ হবে ওই ইসলামী রাষ্ট্র যেদিন আমরা গঠন করতে পারবো। আজকে আপনি যদি ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, হায় হায় রে, আমার ভাইরা বোনেরা এক বেলা খেতে পারলে দুই দিন তিন দিন না খেয়ে থাকছে।
দেবেন যে
ওই ইহুদিরা আমাদের মুসলমান ভাই এবং বোনদের উপর যে অত্যাচার নির্যাতন নিপীড়ন করছে, এটা ভাই বলার মতো নয়। অর্থাৎ আমাদের ইসলামের কাজে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে এই বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে।
এটি আছে এটি একটা ভালো নাই না, এর থেকে মোড়া নাই।
আর যদি এটা আমরা না পারি, আর যদি ভাই এটা আমরা না পারি,
কত কত কয়েক না, এটা হচ্ছে চল্লিশ টাকা আছে দুই বড় আর এক এটা হচ্ছে চল্লিশ, এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে দশ।
ভাই দেখেন এখানে লেখা আছে বিধর্মীর সাথে, আমার ইউটিউব চ্যানেল থেকে এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, বিধর্মীর সাথে দেখা হলে কি বলা উচিত বিস্তারিত জানান।
কয়েক
সকাল, গুড নাইট। ভাই দেখেন, আমি একটা প্রশ্ন আপনার, আমি আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন ইউটিউব চ্যানেল থেকে একজন আমাকে যে প্রশ্নটা করেছে যে বিধর্মীদের সাথে দেখা হলে কি এগুলো বলা দরকার কিনা। হ্যাঁ, আপনি সামাজিক রক্ষার্থে একটা কালচার হিসেবে আপনি এটা বলতে পারেন।
অর্থাৎ আপনাকে দেখতে হবে যে ইসলাম আপনাকে আমাকে কি শিক্ষা দিয়েছে, ইসলাম বিধর্মীদের সাথে কিরকম আচরণ করতে বলেছে। হ্যাঁ, আপনি এটা অবশ্যই বলতে পারবেন, আপনি এই কথাটা অবশ্যই বলতে পারবেন। কেননা শুভ সকাল, গুড নাইট, এটা তো খারাপ কিছু না ভাই, আপনি এটা বলতে পারেন, স্বাভাবিক। অর্থাৎ ইসলামের জন্য আপনার আমার জীবনটাকে ভাই কিভাবে যুক্ত হব? ভাই আপনি আমাকে রিকোয়েস্ট পাঠান ফেসবুক পেজ থেকে, আপনি আমাকে রিকোয়েস্ট পাঠান, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাকে অ্যাকসেপ্ট করার জন্য ফেসবুক পেজ এবং কি ভাই ইউটিউব চ্যানেল। হ্যাঁ, আমি যে কথাটা বলতে চাচ্ছি যে ইসলাম আমাদেরকে সকলের সাথে ঐক্যমত পোষণ করে চলার জন্য সুন্দর রাস্তা দেখিয়ে দিয়েছে। ইসলাম মানবতার ধর্ম। আমরা যদি স্মার্ট স্মার্ট লিস্টের দিকে লক্ষ্য করি, আমরা এই ইসলাম থেকে, আমাদের নবীর আদর্শ থেকে আমরা স্মার্টের সর্বোচ্চ পর্যায়ে আমরা যেতে পারবো। আপনারা দেখতে পারবেন ডক্টর মিজানুর রহমান আল আজহারি। ডক্টর মিজানুর রহমান আল আজহারি এমন একজন মানুষ যিনি যিনি বক্তা হয়ে দেখিয়ে দিয়েছেন যে হুজুররা স্মার্ট হতে পারে, হুজুররা কখনো খ্যাত হয় না। আরেকটা কথা হচ্ছে, আপনি গুগলে সার্চ দিলে পাবেন সারা বিশ্বের সবচাইতে বড়, সারা বিশ্বের সবচাইতে জনপ্রিয় বক্তা হচ্ছে মিজানুর রহমান আল আজহারি। বিশ্বের ইতিহাসে নাই যেখানে একসাথে এক একটা মাঠে দশ থেকে পনেরো জন লক্ষ, দশ থেকে পনেরো লক্ষ মানুষ একত্রিত হয়ে যায় যে এই একজন লোকের বয়ান শোনার জন্য, এটা বিশ্বের ইতিহাসে নাই। আপনারা জানবেন যে ডক্টর মিজানুর রহমান আল আজহারি উনি যেভাবে কথা বলে থাকেন, ওনাকে জেনারেল মানুষ থেকে শুরু করে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, এরপরে হচ্ছে হিন্দু, মুসলিম, একদম দল মত নির্বিশেষে উনাকে সকলেই মহব্বত করে, উনাকে সকলেই ভালোবাসে। এটাই বাস্তব কথা। ইসলাম আমাদেরকে এমন একটা দিক নির্দেশনা দেখিয়ে দিয়েছে যেটার দিকে আপনি মিজানুর রহমান আল আজহারি হুজুরের দিকে তাকালে আপনি বুঝতে পারবেন যে ডক্টর মিজানুর রহমান আল আজহারি উনার ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ সুন্নত, পূর্ণাঙ্গ নেচার, পূর্ণাঙ্গ নবী যেভাবে চলাচল করেছে, উনি ঠিক সেম সেম নবীজির আদর্শ অনুযায়ী চলার চেষ্টা করে। তো উনি কি খ্যাত হয়ে গিয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই আদর্শ নীতি মালাতে চলে কি উনি খ্যাত হয়ে গিয়েছেন? না, উনি উনাকে এখন মানুষ আরো বেশি মহাব্বত করে। আপনি লক্ষ্য করলে দেখবেন যে পাঁচ বছর আগে মিজানুর রহমান আল আজহারি হুজুর, আমি এখন আর কথা বলতে পারব সময় ইনশাল্লাহ, সময় হলে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। তো আজকের লাইভটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিন্তু কথা বলতে।